প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাঁচতে চাই আমরা সবাই, আমাদের বাঁচতে দিন, আমাদের বাঁচতে দিন, আমাদের বাঁচতে দিন। একটু স্বাভাবিকভাবে কোনো রকমভাবে সুস্থভাবে বাঁচতে চাই।
সে মাটিতে, ঘরে কিংবা অভিজাত শহরে, সব জায়গায় আমরা নির্যাতিত। কোনো কিছু হলেই ধর্ষণ, হত্যা, এর বাইরে কোনো কথা নেই। বাঁচিয়ে রাখে না মানুষ, যেটুক সর্বনাশ করার করে আবার মেরেও ফেলে। আবার কিছুটা বিপরীত, ছেলেদেরও নিরাপদ নেই। বউ, প্রেমিক বা পাড়ার অন্য কোনো ঘটনা হলেই সরাসরি মেরে ফেলে। এই হলো জীবন। জীবনের তাগিদে বেঁচে ওঠা, বেড়ে ওঠা সুরক্ষিতভাবে কোনোটাই আর সম্ভব হচ্ছে না এই বাংলায়। মানুষের মনুষ্যত্ব কোথায় যেন হারিয়ে গেছে। যাকে মারছে সেও জানে না কী দোষে মারা পড়ছে, আর যে মারছে সেও জানে না তার কতটা অপরাধ। দিন শেষে আমরা শুধু শোক সইবার সান্ত্বনা বা আহাজারি এইসব করে বেড়াই, এছাড়া কিছুই করতে পারি না। কিভাবে বাঁচবো আমরা এই দেশে? স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য কি আমাদের মুক্তিযুদ্ধ হয়ে যারা মারা গেছে, তারা যুদ্ধ করে দেশটাকে স্বাধীনতা এনেছে, এইভাবে নির্যাতিত লাঞ্ছিত হওয়ার জন্য? জানি না আমার কথাগুলো কার কেমন লাগবে, খারাপ লাগছে তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বৃদ্ধ মা থেকে শুরু করে বাচ্চা সোনামণি, মধ্যবয়স্ক তরুণী, কেউ কিন্তু সুরক্ষিত নাই। কি হয়ে গেল দেশটা? এইটা কি সোনার বাংলাদেশ? বলতে লজ্জা লাগে আমার। কি কারণে বৃদ্ধ মহিলা তারও মানসিক শারীরিক বিকারগ্রস্ত করে দিয়েছে, সে বাঁচতে চায় না। ওই যে 2 দিন আগে যে বৃদ্ধা মহিলা হলুদ খেতে খুবই নির্মমভাবে পাষণ্ড শিকার হয়েছে। কেন একটা প্রাইভেট টিউশনি করতে গিয়ে নিরহ ছেলে অকালে প্রাণ গেল, সেইটা আদৌ ছেলেটা জানে না তার অপরাধ কি। এই হলো আমাদের সোনার বাংলাদেশ। সবুজের ন্যায় বেড়ে ওঠা এখন আর বলতে পারবো না। যেমন এই গাছপালা সবুজের মতো বেড়ে উঠছে, এইটা আর বলতে পারবো না যে সবুজের ন্যায় আমাদের সবাই সমাজের গড়ে উঠুক সুন্দর মানসিকতা নিয়ে।
এটা বলতে যাইতে আর পারবো না, কারণ আদৌ কেউ সবুজের ন্যায় বেঁচে উঠছে না, নির্যাতিতভাবে বেঁচে উঠছে। যে যে পরিবেশে থাকছে, যেমন প্রতিকূল মেনে নিয়ে সেখানেই কিন্তু সে নির্যাতিত হচ্ছে। হোক সে অভিজাত ফ্যামিলি, হোক সে বৃদ্ধ মা, হোক সে ছোট্ট সোনামণি, সবাই আমরা নির্যাতিত। সেম ছেলেগুলো, হোক সে ছোট উপরে লেভেল, হোক সে মাটিতে বসবাসকারী বা আকাশ ছোঁয়া বিল্ডিংয়ের উপরে, কেউ কিন্তু সুরক্ষিত নেই। আমরা সবাই যে যার জায়গায় আতঙ্কে আছি। এখন আমরা কিভাবে বেঁচে উঠবো, এইখান থেকে কিভাবে কামবাক করব। এই যে একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি আমরা, এটার কি কোনো সমাধান আছে? আমার তো মনে হয় না। মানুষ হিসেবে কবে হব আমরা সোনার মানুষ? এই সোনার বাংলায় আমরা কবে স্বর্ণের মানুষ হয়ে বেঁচে উঠব? কবে একজন ভালো মনুষ্যত্বের মন নিয়ে চারিপাশ সবুজের ন্যায় একদম সমাজটাকে সবুজ করে তুলব? আমরা কিছুই জানি না, শুধু এইটুকু জানি আমরা বাঁচতে চাই, ওরা বাঁচতে চায়, আমাদের ছেলেমেয়েরা বাঁচতে চায়, আমাদের বৃদ্ধ মা বাবা বাঁচতে চায়, আমরা সবাই বাঁচতে চাই। এই অঙ্গীকার আমাদের পক্ষ থেকে। সবুজ প্রকৃতি, খোলা আকাশ, ওই যে দূরে বিমান চলছে, এই যে রোদের ঝলমলো ঝলকানি, কোনোটাই আমাদের জন্য আর নিরাপদ নাই। সব কিছুতে আমাদের বিপদ, বিপদ, বিপদের মধ্যে বেঁচে আছি। ওই যে দেখুন আকাশে বিমানটা যাচ্ছে, ও কিন্তু সুরক্ষিত নেই, ও কখন পড়ে যাবে সেই ভয়ে বিমান চালাচ্ছে। ফুলের ন্যায় বেঁচে থাকবে কে? ফুলের ন্যায় আমরা কেউই বেঁচে থাকতে পারবো না। মানুষের মন বিকারগ্রস্ত হয়ে এমন হয়েছে, ফুলের ন্যায় বেঁচে থাকা কাকে বলে সেইটাও ভুলে গেছে। সমাজে দুই চারটা ভালো মানুষ ছাড়া আর সব মানুষগুলো একদম মনুষ্যত্বহীন, বিকারগ্রস্ত মনের মানুষ হয়ে গেছে। ওই যে নীরবে দূরে দেখা যায় কত দালান কোঠা বিল্ডিং দাঁড়িয়ে আছে একদম নীরব কালের সাক্ষী হয়ে। ওরাও যেন বলছে, বন্দিঘরে বন্দিশালায় অজস্র মানুষ কাঁদছে ধুকরে ধুকরে। কেন? ওদের মনেও অনেক অনেক দুঃখ যন্ত্রণা। কে দেখবে তা? কে একটা ভালো পজিশনে নিয়ে আসবে, ওখান থেকে বন্দিশালা থেকে বের করে ভালো পরিবেশ দিবে? এইটা হয় আজকাল।
অহরহ হইতেছে এইটা। এই আর কি প্রিয় ভিউয়ার্স, অনেক বলে ফেললাম, এখন চলে যাই বাসায়, আবার ফিরে আসবো। রান্না বান্না করতেও ভালো লাগছে না, দেখি কি হয়, সঙ্গে থাকুন। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে। আমাদের প্রতিটা ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, বন্ধু।
লিফট রেখে হেঁটে নামছি,
রেখে হেঁটে নামছি, কারণ হেঁটে নামলে পায়ের ব্যায়াম হয়, আর পায়ের ব্যায়াম হলে পা আর ব্যথা করে না। কারণ মেয়েরা ঘরে আমরা অনেক কাজ করি, সেই কাজ করতে করতে পা অবশ হয়ে যায়, বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, শারীরিক সুস্থ কম হতে পারে। সেজন্য আমরা যদি এরকম সিঁড়ি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের পরিপূর্ণ শরীরে কিছু একটা ব্যায়াম হয়। এই যে ওঠানামা করাতে হৃদরোগের ঝুঁকিটাও কম থাকে।
মন ভালো নেই, রান্না বান্না কি আর করব। চট জলদি চিংড়ি মাছ দিয়ে বরবটি আর ফুলকপি মিলিয়ে মিক্সড সবজি রান্না করছি। প্রিয় ভিউয়ার্স, সব কাজকর্ম সেরে ওই মন ভালো না থাকলেও রান্না করতে হয় পরিবার পরিজনদের খাওয়ানোর জন্য। এই যে চিচিঙ্গা রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, আর করছি কচুরলতি। এই তো আজকের ছোট পরিসরে ব্লগ। ভালো না লাগা মনের কথা আপনাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও কমেন্টস করবেন আসলে সত্যি বলছি কি না। তো আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।